বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
ইউক্রেন সংঘাতকে ব্যবহার করে ফিলিস্তিন ইস্যুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পশ্চিমারা। ভারতকে ছাড়াই বাংলাদেশের সঙ্গে জোটের জন্য উন্মুক্ত থাকার ইঙ্গিত পাকিস্তানের। ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল মেক্সিকো, বড় ক্ষতির মুখে মোদি। গণহারে পদত্যাগের ঘোষণা ইসরায়েলি সেনাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউক্রেন সংঘাতকে ব্যবহার করে ফিলিস্তিন ইস্যুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পশ্চিমারা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমা দেশগুলো ইউক্রেন সংঘাতকে ব্যবহার করে ফিলিস্তিন এবং বিশ্ব সম্প্রদায়ের মুখোমুখি অন্যান্য চ্যালেঞ্জিং বিষয়গুলো থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। বৃহস্পতিবার মস্কোয় ইউক্রেন যুদ্ধের অবসানে পশ্চিমাদের মনোভাব নিয়ে কথা বলতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, ইউরোপে কেউই ইউক্রেন সংঘাতের মূল কারণগুলো বা সেগুলো অপসারণের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে না। তারা কেবল ইউক্রেন ও ইউরোপীয়দের কিছুটা অবকাশ দেওয়ার জন্য এবং অন্তত কোনোভাবে অস্ত্র ও অর্থ দিয়ে কিয়েভের শাসনকে সমর্থন করার জন্য সময় পাওয়ার আশায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি করে। মস্কোর বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালানোর জন্য পশ্চিমাদের সম্পদ ফুরিয়ে আসছে বলে উল্লেখ করেন তিনি। তার মতে, ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের করা ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। এই কারণে ইউরোপ এখনই একটি নতুন সংঘাতের বীজ বপন করতে চায় বলেও তার মত। ল্যাভরভ বলেন, পশ্চিমারা প্রকাশ্যে ইঙ্গিত দিয়েছে যে তারা এটির জন্য প্রস্তুত হচ্ছে। শীর্ষ রুশ কূটনীতিক সতর্ক করেন, ইউরোপের সামরিক উন্মাদনা চলছে এবং যদি তারা যুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নেয়, রাশিয়া যতটা সম্ভব প্রস্তুত। তবে তিনি জোর দিয়ে বলেন, ভ্লাদিমির পুতিন স্পষ্টভাবে বলেছেন যে ন্যাটো বা ইইউ সদস্যের বিরুদ্ধে আমাদের কোনো আক্রমণাত্মক পরিকল্পনা নেই। আমরা লিখিতভাবে একটি আইনি নথিতে সংশ্লিষ্ট গ্যারান্টিগুলোকে আনুষ্ঠানিকভাবে রূপ দিতে প্রস্তুত, স্বাভাবিকভাবেই সম্মিলিতভাবে পারস্পরিক ভিত্তিতে। ল্যাভরভ বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে মস্কোতে সাম্প্রতিক আলোচনার ফলে ভুল বোঝাবুঝি এবং ভুল যোগাযোগগুলো সমাধান হয়েছে। ভারতকে ছাড়াই বাংলাদেশের সঙ্গে জোটের জন্য উন্মুক্ত থাকার ইঙ্গিত পাকিস্তানের। বাংলাদেশের সঙ্গে একটি আঞ্চলিক জোট গঠনের জন্য পাকিস্তান উন্মুক্ত বলে ইঙ্গিত দিয়েছে ইসলামাবাদ। আনাদোলু এজেন্সি জানিয়েছে, বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তাহির হোসেন আন্দ্রাবি এই ইঙ্গিত দেন। বাংলাদেশ সংবাদ সংস্থার তথ্য মতে, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একদিন আগে বলেছিলেন, ভারতকে বাদ দিয়ে পাকিস্তানের সঙ্গে একটি আঞ্চলিক জোটে যোগদান করা বাংলাদেশের পক্ষে কৌশলগতভাবে সম্ভব। তৌহিদ হোসেনের মন্তব্য সম্পর্কে জানতে চাইলে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তাহির হোসেন আন্দ্রাবি বলেন, ইসলামাবাদ বহুপাক্ষিকতায় বিশ্বাস করে। তাহির হোসেন বলেন, বহুপাক্ষিকতার প্রতি পাকিস্তানের অটল প্রতিশ্রুতি রয়েছে এবং বাংলাদেশের যে কোনো প্রস্তাব একই মনোভাব নিয়ে দেখা হবে। এর আগে গত সপ্তাহে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাকদার বলেছিলেন, বাংলাদেশ, চীন এবং পাকিস্তানকে নিয়ে একটি নতুন ত্রিপক্ষীয় উদ্যোগ শুরু হয়েছে।
এবং এটি এই অঞ্চলের অভ্যন্তরে ও বাইরের দেশগুলোকে অন্তর্ভুক্ত করতে পারে। ইশাক দারের মন্তব্য সম্পর্কে প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেছিলেন, আমাদের পক্ষে কৌশলগতভাবে সম্ভব, কিন্তু নেপাল বা ভুটানের পক্ষে ভারতকে বাদ দিয়ে পাকিস্তানের সঙ্গে একটি গ্রুপ গঠন করা সম্ভব নয়। গত জুন মাসে তিন দেশের প্রতিনিধিদের ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজন করেছিল চীন। সেখানে বেইজিংয়ের প্রতিনিধিত্ব করেন চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েইডং, বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক এবং পাকিস্তানের পক্ষে অতিরিক্ত সচিব ইমরান আহমেদ সিদ্দিকী উপস্থিত ছিলেন। একটি যৌথ বিবৃতি অনুসারে তিন পক্ষ একাধিক ক্ষেত্রে সহযোগিতা এগিয়ে নিতে সম্মত হয়েছে এবং ভালো প্রতিবেশী সুলভতা, সমতা ও পারস্পরিক বিশ্বাস, উন্মুক্ততা ও অন্তর্ভুক্তি, সাধারণ উন্নয়ন ও জয় জয় সহযোগিতা নীতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। দেশগুলো বলেছে এই কাঠামোটি প্রকৃত বহুপাক্ষিকতা এবং উন্মুক্ত আঞ্চলিকতায় নিহিত এবং কোনো তৃতীয় পক্ষের দিকে নির্দেশিত নয়। চীন ও পাকিস্তান সর্বকালীন কৌশলগত সহযোগিতামূলক অংশীদার। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক আরও গভীর হয়েছে। গত বছর পাকিস্তান ও বাংলাদেশ উভয়ের সঙ্গে চীনের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল প্রায় $23 বিলিয়ন। ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল মেক্সিকো, বড় ক্ষতির মুখে মোদি। যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক আরোপের 4 মাস পর এবার একই পথে হাঁটল মেক্সিকো। দেশটি এশিয়ার বেশ কয়েকটি দেশের নির্দিষ্ট পণ্যে সর্বোচ্চ 50% আমদানি শুল্ক অনুমোদন করেছে। ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া সহ যেসব দেশের সঙ্গে মেক্সিকোর কোনো বাণিজ্য চুক্তি নেই, তারা এর প্রভাব সবচেয়ে বেশি অনুভব করবে। ঘোষণা অনুযায়ী নতুন শুল্ক হার 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। জাতীয় শিল্প উৎপাদকের সুরক্ষার লক্ষ্যে এসব শুল্ক আরোপ করা হয়েছে। মেক্সিকোর সরকারি নথি অনুযায়ী শুল্ক আরোপ করা হয়েছে অটো পার্টস, লাইট কার, পোশাক, প্লাস্টিক, ইস্পাত, গৃহস্থালী যন্ত্রপাতি, খেলনা, টেক্সটাইল, আসবাবপত্র, জুতা, চামড়াজাত পণ্য, কাগজ, কার্ডবোর্ড, মোটরসাইকেল, অ্যালুমিনিয়াম, ট্রেইলার, কাঁচ, সাবান, সুগন্ধি ও কসমেটিক সহ বহু পণ্যে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন শুল্ক ভারতের প্রায় $1 বিলিয়ন রপ্তানি সরাসরি ক্ষতিগ্রস্ত করবে। বিশেষভাবে ক্ষতির মুখে পড়বে ভারতের বৃহৎ গাড়ি রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো। ফক্সওয়াগন, হুন্ডাই, নিসান ও মারুতি সুজুকি বেশি ঝুঁকিতে। গাড়ির ওপর আমদানি শুল্ক 20% থেকে বাড়িয়ে 50% করায় ভারতের সবচেয়ে বড় রপ্তানি খাতগুলো একটি বড় ধাক্কা খাবে। এ নিয়ে ভারতের অটোমোবাইল শিল্প সংগঠন বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে বলেছে, শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত ভারতের গাড়ি রপ্তানিতে সরাসরি প্রভাব ফেলবে। আমরা চাই ভারত সরকার মেক্সিকোর সঙ্গে এই বিষয়ে আলোচনায় বসুক। মেক্সিকো বর্তমানে ভারতের তৃতীয় বৃহত্তম গাড়ি রপ্তানি বাজার। দক্ষিণ আফ্রিকা ও সৌদি আরবের পরই দেশটির অবস্থান। তাই এত বড় শুল্ক বৃদ্ধি ভারতীয় রপ্তানিকারকদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে বলে বিশ্লেষকদের মত। গণহারে পদত্যাগের ঘোষণা ইসরায়েলি সেনাদের। বড় বিপদের মুখে পড়েছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনীতে শত শত কর্মকর্তা একসঙ্গে পদত্যাগের আবেদন জমা দিয়েছেন। সুপ্রিম কোর্ট কর্তৃক চিফ অফ স্টাফ ইনক্রিজেস নামে পরিচিত দীর্ঘদিনের আর্থিক সুবিধা স্থগিত ঘোষণার পর প্রায় 600 কর্মকর্তা ও এনসিও একযোগে পদত্যাগের আবেদন জমা দিয়েছেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম আল মায়াদিনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োম জানিয়েছে, পদত্যাগে আগ্রহীদের বেশিরভাগের বয়স ৪২ বছরের বেশি এবং তারা মাস শেষ হওয়ার আগেই বাহিনী ছাড়তে চান, কারণ ওই সময়ে সুবিধা স্থগিত কার্যকর হবে এবং কোনো আইনগত সুরক্ষা থাকবে না। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় ও নিরাপত্তা মন্ত্রণালয় ২০২৩ সালের জুনে এ বিষয়ে একটি সমঝোতায় পৌঁছালেও নেসেটের পররাষ্ট্র প্রতিরক্ষা কমিটিতে বিষয়টি আটকে যায়। এমকে আমিত হালেভির আপত্তির কারণে অচলাবস্থা আরও গভীর হয়। আর্থিক সুবিধা দীর্ঘদিন ধরে সেনাবাহিনীতে কর্মরতদের ধরে রাখার প্রধান উপায় হওয়ায় এর স্থগিতাদেশ অসন্তোষ চরমে পৌঁছেছে। চাপ বাড়তে থাকায় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাবাহিনীর প্রস্তুতি ও সম্ভাব্য ক্ষতি নিরূপণে একটি বিশেষ বৈঠক ডাকবেন বলে আশা করা হচ্ছে। গাজায় চলমান যুদ্ধের কারণে কর্মী সংকটের সময় সেনাবাহিনীর নেতৃত্বে প্রথমে বিষয়টি এড়িয়ে যেতে চেষ্টা করেছিল। তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসায় আইওএফ এখন দ্রুত আইন সংশোধনের জন্য মরিয়া হয়ে উঠেছে। ইসরায়েল হায়োমের বিশ্লেষণে বলা হয়, সৈন্যদের আর্থিক নিরাপত্তা ভেঙে পড়ায় অনেকেই সামরিক বাহিনীতে নিজ ভবিষ্যৎ নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘস্থায়ী যুদ্ধ, ক্লান্তি ও অসন্তোষ ভুগতে থাকা আইওএফকে এখন তাদের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম গভীর প্রতিষ্ঠানগত অস্থিরতার মুখোমুখি হতে হচ্ছে। অনেক জরুরি পদক্ষেপ, গ্রান্ট, বাসস্থান সহায়তা, পারিবারিক কর্মসূচি নিলেও পদত্যাগ ঠেকাতে ব্যর্থ হচ্ছে সেনা নেতৃত্ব। কর্মকর্তারা সতর্ক করছেন, পরিস্থিতির আরও অবনতি হলে মধ্যম ও সিনিয়র পর্যায়ের কর্মকর্তাদের ব্যাপক পদত্যাগ সেনাবাহিনীর অপারেশনাল সক্ষমতাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করবে।